আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এক ভাই প্রশ্ন করেছিলেন, দুর্বল পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা। উত্তর হলো, পশুটা কতটুক দুর্বল এটা আগে দেখতে হবে। পশু যদি এমন দুর্বল হয় যে দুর্বল হওয়ার কারণে কুরবানি স্থান পর্যন্ত হেঁটে যাইতে পারে না, দুর্বল হওয়ার কারণে সে খাবার খাইতে পারে না, এমন দুর্বল যে তার শরীর শুকিয়ে গেছে বা তার হাড়ের ভিতরের ক্যালসিয়ামও শুকিয়ে গেছে, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না। ফতোয়া আলমগীরি পাঁচ নাম্বার খণ্ডে দুইশত সাতানব্বই, বাদায়া সানায়া চার নাম্বার খণ্ডে দুইশত চোদ্দ। এর মাঝে আরেকটি কথা বলি, দেখেন আপনি কুরবানি দিবেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিয়েছিলেন যে সবচেয়ে তোমার প্রিয় জিনিস যেটা, এটা তুমি কি করো, কুরবানি করো। তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ও বান্দারাত, আমার কাছে তোমাদের ওই কুরবানির পশুর রক্ত, মাংস, গোশত কোনো কিছুই পৌঁছায় না, একমাত্র তোমাদের মনে তাকওয়া পৌঁছায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছিলেন ইব্রাহিমকে, সবচেয়ে উত্তম যে জিনিসটা, সবচেয়ে ভালো যে জিনিসটা, সবচেয়ে প্রিয় যে জিনিসটা, এটা কুরবানি দাও। তাহলে আপনারা কুরবানি দিবেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে। এজন্য যারা কুরবানি দিবেন, মোটা তাজা এবং সুটাম দেহের অধিকারী সুন্দর এমন একটা পশুকে আপনারা কুরবানি দিবেন।